Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তখন ছিল মনে হয় সকাল ছয়টা থেকে সাড়ে ছয়টা, এর বেশি হবে না। তো বৃষ্টি হচ্ছে খুব ভালোই। এটা হচ্ছে আমরা যেদিন নোয়াখালী এসেছি তার পরের দিনকার ভিডিও। তো এখানে খুবই বৃষ্টি হচ্ছিল, খুব ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল, খুবই ভালো লাগছিল। তো সবাই ঘুমাচ্ছিল, আমার কেন জানি ঘুম ভেঙে যায়। ও আমার ঘুম ভাঙার কারণ হচ্ছে বৃষ্টির সময় এরকম বিজলি চমকালে কই মাছগুলো নাকি উপরে উঠে আসে। তো সেই কই মাছ ধরতে কিছু মানুষ আসছিল নানুদের পুকুরে, ওদের কথার শব্দেই আর কি আমার ঘুমটা ভেঙে যায়। তো মনে হলো যে ভালোই হলো ঘুম ভাঙাতে, এই সুন্দর একটা জিনিস আমি মিস করে ফেলতাম। তো welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই আমারে পরে ধইরা দিব, যাও আপু যাও, যাও।
তো আমার মনে হলো যে এই ক্লিপটার ভয়েস আমি রাখি, আপনারাও শোনেন, <laughs> এই জন্যই আর কি রেখে দেওয়া। তো এই ভয়েসটা জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু আমার মনে হলো যে এটা আমি রেখে দিই, এই ভয়েসটা শুনলে হয়তো বা ভালো লাগতে পারে। আমার ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমার আম্মু, ওখানে পুকুরে আমার খালামণি আর ছোট মামা হচ্ছে মাছ ধরতেছে, কই মাছ। আমি ওখানেই যাচ্ছি আর কি।
এটা কি?
তো এখানে যাওয়ার জায়গাটা খুব একটা সুবিধা ছিল না, তারপরেও আর কি আমি টারজানের মতো চলে যাচ্ছি সেখানে। আর বৃষ্টি তো হচ্ছেই।
কয়টা পাইছো?
ছোট ছোট টাকি মাছ হচ্ছে।
আরে সব তো নিয়ে গেছে, আমি তো দেখছি এখান থেকে তিনটা মহিলা।
হ্যাঁ, তো বলতে পারলি না, ডাক দিবি না।
কে মামা তো দেখছে।
মা ভাইয়া তো ওই পুকুরে ব্যাট দিছে, ওইখানে গেছে গা। ভাইয়া কি জানতো? সামনে উঠে যান, আমি ধরমু নে।
কে আইয়ে?
মাছ আইতাছে ওই দিক থেকে,
ও শীত লাগতেছে রে।
ও কোন দিক দিয়ে ইয়ে?
ওই চিপা দিয়ে উঠে উঠে এই যে ভাইয়া এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এই যে এগুলো লেছে। আমি এসে দুই তিনটে দেখছি, আমিও দেখাই দিতেছি।
মাশাআল্লাহ মারহাবা।
ধর ছাতা ধর তুই, আমার শরীর ভিজে গেছে পেছন দিয়ে।
Thank you.
হ্যাঁ, এবার thank you আমার থেকে নিয়ে
এ ইগে আহারে এই লগে সাতাকে আঙ্গরে দিছি শৈলে দুগা হিসার উগা কানেরা রাখকে না কই যে ইব্রাহিম ড্রাইভারের যে নিচে একদিন বৃষ্টি শ্রাদ্ধ দেয় না তখন ইগে সেদিন বাইর দিয়ে দিছি কই বাড়িতে না লাগে।
উঠা উঁচা কর। এটা হ্যাঁ শাড়ির সাথে অরবিন্দ বয়েলের।
এ দুইটা খাইছে, একটা কয় আপু আন্না নিয়ে না খাই বাড়িতে নিয়ে রাখি।
ওই যে আইতাছে আইতাছে, কই মাছ আইতাছে,
কোন দিয়ে গিয়ে
কই?
ওই দিক থেকে আসে। দাঁড়ান, এদিকে আইলে ভাইয়া ধরে। ওই যে কানায় কানায় আইতাছে কেমনে দেখ,
আরে কার ঘরে
হ্যাঁ ওই যে ওই যে আম্মু, ওই যে আমি দেখছি।
ওই
ওই যে ভিতর আইতাছে,
ওয়াও কি সুন্দর।
এ ইগে ইগে উঠে গে
উপরে গিয়ে না, ইয়ে তোর ছোটটা কি, ওই যে ওই যে
ওই গে মামুন আর ওই নিচে উগে
ওই যে আরেকটা শোল মাছ মনে হয় এটা। এটা
হ্যাঁ আইতাছে তো, সর সর সর।
ওয়াও
আমি মানুষ মানুষ মনে চলি
আরেকটা।
আরেকটা।
আস্তে আস্তে দাঁড়া, তুই সরি যা।
হইতে পারে না তুই তুই গেল যা মানুষ এখান টাকা দিবি
ওই যে আরেকটা আইতেছে, আরেকটা আইতেছে। তুই জাগা, তুই জাগা লি যা।
আমার কি দোষ?
আমি এই যে ব্যাগ ধরতে পারি না, আপু ভিজতাছে,
আচ্ছা তুমি ধরো, আমি তো মানা করি না।
আপু ভিজতাছে।
আরে আমি তো
যান আপনি ভিজেন, মজা পাইতেছেন।
ওই যে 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 তুই নজর লই হইতে কোন যাই লইছি কইতে মুখতে না।
এই যে আরেকটা আইছে,
কি
মাশাআল্লাহ। টাকা লাগবে এরকম।
মামা এটা নেন।
এটা ছোট গাছটা, এটা খাওয়া যাবে না। ওই যে আরেকটা আসতেছে লাগে, ওইটা কই তো ভাইয়া?
ওই যে আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাইজা খেতে অনেক মজা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
ও মা আবার মান না জিনিস শুকনো গাছ নাকি এখন এই বেশি বিতে কি হইবার দিব না।
দিছে তো ভাইয়া, পাঙ্গাস লইছে তিনটা ঢাকার লাগি, আর বড় ভাই বলে কাতলা লইছে দুইটা, কোন জায়গায় লাগে জানি না।
তো এখানে এই জিনিসটা আমি আমার জীবনে প্রথম দেখেছি। আমার ছোট মামা এখানে মাছ ধরছিলেন আর খালামণি ব্যাগ নিয়ে দাঁড়াইছে, ও খুব চাচ্ছিল ধরতে, তো মামা ওকে দিচ্ছিলেন না।
বড় একজনের ইয়ে।
তো এখন হচ্ছে নাস্তা করার সময় প্রায় সাড়ে আটটার মতো বাজে। এখানে আজকে নাস্তা ছিল হচ্ছে খিচুড়ি, খিচুড়ির সাথে ছিল খাসির মাংস আর ডিম। তো আমি খাসির মাংস খাই না, আমি ডিম দিয়ে খিচুড়িটা খাই। আর আজকে আমাদের নোয়াখালীতে মাছ ধরাটাকে ব্যাট দেওয়া বলে, আমি জানি না কোন এলাকায় কি বলে। তো আমাদের এখানে নাকি একটা পুকুরে দেওয়া হয়েছে, সেখান থেকে আমার ছোট মামা মাছ কিনেছে, দুটো পাঙ্গাস মাছ। আর এটা হচ্ছে আমাদের খিচুড়ি। তো পাঙ্গাস মাছ কিনে এনেছে, ওখানে মামা মাছ টাছ ধরে চলে এসেছিল নাস্তা করার জন্য। নাস্তা না করে সে এখানে মাছগুলো নিয়ে বসে গেছে। আজকে বলতেছে যে সবাই এই মাছটাই ভাজা খাবে। তো আমি আমার লাইফে কখনো পাঙ্গাস মাছ খাই নাই, আজকেই প্রথম টেস্ট করবো ইনশাল্লাহ, যেহেতু এগুলো চাষের না। তো নাস্তা শেষ করে একটু হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এই ফুলটা দেখেছি। এই গাছগুলোকে আমাদের এখানে মোস্তাক বলে, কার এলাকায় কি বলে জানাবেন কমেন্টে। তো এটার ফুল, আর এটা হচ্ছে একটা রাস্তা। এই রাস্তা দিয়ে ছোটবেলায় আমরা অনেক হেঁটেছি, অনেক অনেক, মানে বলে শেষ করা যাবে না। তো এখানে যেই জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার নানুর, নানুদের আর কি, নানা নানুর। তো আর ওই ডান পাশের বাড়ি, ডান পাশে হচ্ছে আমার নানু বাড়ি, বাম পাশের দিকে হচ্ছে রাস্তা। তো এটা হচ্ছে ধান, মানে বৃষ্টিতে ধানগুলো পুরা মানে জমিতে লেগে গেছে আর কি। তো খুব মায়া লাগছিল যেখানে অনেকগুলো চাল হতো, কতগুলো চাল নষ্ট হয়ে গেল ধান নষ্ট হওয়ার কারণে। আর এগুলো এখনো দাঁড়ায় আছে মাশাআল্লাহ। তো ধানগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল মাশাআল্লাহ, মানে ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার না করলেই নয়। আমরা অনেকেই আছি যারা ঢাকার জীবনে মানে রুটিন লাইফে বন্দি, এই জিনিসগুলো দেখার সুযোগ হয় না। তো আমিও অনেক দিন পরেই এগুলো দেখেছি। আর এখানে হচ্ছে রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। বৃষ্টি, সকালে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আপনারা দেখেছেন। আর এখন মাশাআল্লাহ এত সুন্দর রোদ উঠেছে, সবকিছু শুকায়াও গেছে। তো এখানে এখন রান্নাবান্না শুরু হবে। আহ লাকড়িগুলো রেডি করা হচ্ছে, আর ওখানে আগুনও দিয়ে দেওয়া হয়েছে। আজকে হচ্ছে আহ কি বলে এটাকে, খাসির তেহারি, সম্ভবত খাসির তেহারি। তো খাসির তেহারি রান্না হলে আমরা সবাই খাবো, কিছু গেস্ট আছে, অল্প কিছু গেস্ট, আর হচ্ছে প্যাকেট করে করে পুরো এলাকায় আর কি দেওয়া হবে। মোট প্রায় দুইশোর মতন ফ্যামিলিকে দেওয়া হয়েছিল। লাস্টে কি বলে এটাকে, ওয়ান টাইম যে প্যাকেটগুলো থাকে ওগুলো আর কি শেষ হয়ে গেছিলো। পরে তারপরে আবার কিভাবে যেন সবাইকে দেয়, আমি জানি না টোটাল কত ফ্যামিলিকে দেওয়া হয়েছে, সম্ভবত দুইশো ফ্যামিলিকে দেওয়া হয়েছে। এটা যেহেতু আকিকার এই জন্যই দেওয়া হয়েছে। আর বাড়িতে আয়োজন করাটা একটু ঝামেলার ছিল, এই জন্যই আর কি মামা প্যাকেট করে করে সব বাড়িতে পাঠিয়ে দিছিল। এটা হচ্ছে আহমাদ, সে তার বাবার সাথে ঘোরাঘুরি করে এসেছে, এসে এখন সে জুতো খুলে ফেলছে, এটা পরবে না, অন্য একটা জুতো পরবে। একটু কান্নাকাটি করতেছে আর কি, কান্নাকাটি না ঠিক, মানে সে বায়না করতেছে। আর ওদিকে তো রান্না বান্না হচ্ছে। এখানে আমার ভাই চা নিয়ে এসেছে, চা ওই যে যারা রান্না করছে মামা, যেই মামা ওনাদের জন্য নিয়ে গেছিলো, তো এখানে রয়ে গেছে, তাই পরে আবার এদিকে নিয়ে আসছে। তো এখন বসে বসে আর কি চাটা এনজয় করব, তারপরে হচ্ছে দেখব কি হয় আর কি, আর আপনাদেরও দেখাবো। তো চাটা শেষ শেষ করে বাহিরে এসে দেখি যে আমার খালামণি আর আমার বোনটা মিলে কাজ করতেছে। অনেকগুলো পেঁয়াজ ছিলেছে, এখন কুচি করতেছে। অনেক পেঁয়াজই দরকার ছিল, তো আমি ভাবলাম এটাও শ্যুট করে নেই, দেখতে ভালো লাগতেছে। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা হচ্ছে রান্না এক মানে এক পাতিল শেষ, আর এক পাতিল রান্না হচ্ছে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু এক পাতিল রান্না করা শেষ। আর আমি আপনাদেরকে সবখান থেকে একটু একটু করে দেখাচ্ছি, কারণ যেহেতু আমরা সবাই একসাথে হয়েছি তাই ওভাবে ভিডিও করাটা পসিবল হয় নাই। অনেক বেশি মজা করছিলাম সবাই, তারপরেও আমি চেষ্টা করেছি একটু একটু করে আপনাদেরকে দেখানোর। এটা হচ্ছে আমার ছোট চাচার মেয়ে মাওয়া। তো আমি হচ্ছে ভিডিও করছিলাম যে ও আমার মোবাইলের সামনে ঘোরাঘুরি করছিল, পরে ও বলতেছিল যে ওকে দেখানোর জন্য, তাই আর কি ওকে দেখানো। এখানে রান্না শেষ, এখন হচ্ছে বলে করে নেওয়া হচ্ছে আমাদের জন্য। আমরা হচ্ছে ঘরে খেয়ে ফেলবো যারা যারা আছি, আমরা কাজিনরা আগে খাবো, তারপরে সবাই আস্তে ধীরে খাবে। তো তেহারিটা খুবই টেস্ট হয়েছিল খেতে, কিন্তু হয়েছে কি ওই যে আগের দিন আপনারা দেখেছিলেন যে এগুলো হচ্ছে জাল করা হয়েছিল। তো জাল করার সকালেও একবার জাল করা হয়েছে, যেহেতু কারেন্ট ছিল না কাজ শুরু করাটাও সম্ভব হচ্ছিল না, এর কারণে হচ্ছে খাসির মাংসগুলো কি বলে গলে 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 না ঠিক মানে একদম মিশে গেছিলো আর পোলাওগুলোর সাথে। তো খেতে খুবই ভালো লাগছিল। তা আম্মু খুব আফসোস করছিল যে মানে আস্তে আস্তে মাংস পাই নাই। তবে আমাদের কপাল ভালো ছিল, আমরা শুরুর দিকে খাওয়াতে আমরা মানে খাসির মাংস সহ তেহারি খেতে পেরেছিলাম, আর যারা শেষের দিকে খেয়েছে আম্মুরা তারা পায় নাই ভাগে। তো সবসময় মানে এটা খেয়াল রাখতে হয়, একটা প্রবাদ আছে যে খাওয়ার শুরুতে যেতে হয় আর দরবারের শেষে যেতে হয়। আমরা সেই কাজটাই করেছি। এখন আমরা এখানে খেতে বসে যাব, আমরা সব কাজিনরা একসাথে খাবো আর কি। এখানে একটা টেবিল আনা হয়েছে ডেকোরেশনের লোক থেকে, আর ঘরে তো ডাইনিং টেবিল আছে, সবাই মিলে খেয়ে ফেলবো আর কি। সবাই তো আসতেছে এখন, আমার খালাতো ভাইগুলো রেডি করছে। তো এই যে আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করেছি সবগুলো কাজিন, এই যে আমার ভাইগুলা আর এদিকে আমরা। এটা হচ্ছে বিকালবেলা, এখন সবকিছু প্যাক করা হচ্ছে। এগুলো হচ্ছে গ্রামের বাড়ি মানে বাসায় বাসায় দিয়ে আসা হবে। একদিকে প্যাক করা হচ্ছে, অন্যদিকে আমার বড় মামা গোছাচ্ছে, আর মেঝো মামা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতেছে। এই দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতাম। এখন যেহেতু বড় হয়ে গেছি তাই আর দেওয়া হয় না।
তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।